রামনবমী শোভাযাত্রার মিছিলের পর এবার হনুমান জয়ন্তীর শোভাযাত্রা করল বারাসাত জেলার বজরং দল অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং তারপরে রামনবমীর মিছিল বারাসাতে এবার হনুমান জয়ন্তী পালন করলো বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা এদিন বারাসাত শ্বেতপুকুর বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয় থেকে শুরু হয় এক শোভাযাত্রা রামের মূর্তি ব্যানার ধ্বজা নিয়ে বেশি বজরং দলের সদস্য ডাক কলোনির মোড় এরপর চাপাডালি হয়ে বারাসত রবীন্দ্র ভবনের সামনে এসে শেষ করেন সেই শোভাযাত্রা এদিন শোভাযাত্রা ঘিরে যাতে কোন রকম বিশৃঙ্খলা না হয় সেই কারণে বারাসাত থানার পুলিশের নজরদারি ছিল চোখে পড়ার মতন এই বিষয়ে বজরং দলের সদস্যরা কি বলছেন দেখুন তার মানে মহাকাশ এই মহাকাশ যখন এলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ভনভঙ্গ রামধনু বলে রামধনু বলে রামধনু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাতেই আছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর রংধনু লিখে নয় রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের পরিবেশ এবং প্রকাশ যেভাবে করেছিল সেই কবিতায় আমরা দেখতে পাই ওইখানে মা পুকুর পারে জEOL গাছের বারাব ধরে হিতায় হব বনবাসী কেউ কোথাও নাই মানে হিতায়ও বনবাসী কেউ কোথার নাই এটা কবি বলতে চেয়েছেন ওইখানে মা পুকুর পারে আমরা বনবাসী হব পুকুর পারে কে বনবাসী হবে রাম এবং তার মা বনবাসী হবে আবার রবি ঠাকুর দেখিয়েছেন চিত্রকূটের পাহাড়ে যাই হ্যাঁ নির্ঝড়ের স্বপ্নভঙ্গের পরেই আপনার দেখিয়েছেন চিত্রকূটের পাহাড়ে যায় তো এইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের রামচন্দ্রকে বারবার বারবার এনেছেন এরকম রামধনুকে নিয়ে উনি কবিতা লিখেছেন নির্ঝরের স্বপ্নভঙ্গ রামধনু ছিল রাম জন্মগ্রহণ করার আগেও ছিল বর্তমানেও থাকবে এবং আগামী দিনেও থাকবে বর্তমানে আছে তা রংধনু বলে যারা শব্দ জেহাদি যারা তারা রামধনুকে রামধনুই বলবে রামধনু বলবে না কিন্তু একদিন না একদিন তারা রামধনু বলবে আমরা এবছর দেখেছি অনেক জয় জয় করেছে গত বছর তারা তবে কি আপনি ইনডাইরেক্টলি বলতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কারণ আমরা দেখছিলাম রামনবমীর দিনই উনি রামনবমীর একটা র্যালি বার করেছিলেন দেখুন আমি রাজনীতি করি না আমি হিন্দু সংগঠন করি তবু যেহেতু বেঙ্গলে থাকি সেহেতু কিছু দায়িত্ব তো আমার আছে তা আমি যেহেতু হিন্দু সংগঠন করি উনি যেভাবে আমাদের বিধর্মীদের পদলেহন করে যাচ্ছেন এটা উচিত না আমরা হিন্দুরা পদে পদে ঠকছি ওনার জন্য আমি প্রতি বাংলার প্রতি জায়গায় জায়গায় ঘুরে বেড়াই এবং দেখি মুসলমানদের জয় জয় আমাদের মেয়েদের মুসলমানরা টেনে নিয়ে যাচ্ছে ওনার কোনো ভুক নাই আমাদের কোনো ছেলে যদি কোনো মুসলমান মেয়ে নিয়ে আছে সেই ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের মাননীয় দেখছে না আমাদের হিন্দু ধর্মটা কি করে বাঁচবে উনি দেখছেন বিধর্মীরা কি করে এখানে ভালোভাবে থাকবে সেই চেষ্টাই করে যাচ্ছে তার নাম এবং ব্রহ্মকুন্ডু বিশ্ব হিন্দু পরিষদ ধনপ্রসাদ বিভাগের চূড়ান্ত কার্যালয়